এতো রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। তাই প্লিজ শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সংসারের অভাব দূর করতে হলে সর্বপ্রথম আয় বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে। আরে বাবা, লোকে ধার কবার দেবে? ওই দুবার চারবার, তারপর না মুখ ফিরিয়ে নেবে। আত্মসম্মান বোধটাই হচ্ছে মানুষের সব থেকে বড় জিনিস। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে দু সেকেন্ডও যায় না। তাই সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি উপার্জন করা যায় চেষ্টা করুন। আমরা অনেকে আছি ধার করে চালাতে থাকি, আবার ধার করতে করতে ধারের বোঝা একটা সময় দেখবেন এতটা মাথায় চেপে যাবে আর মাথা তুলেই দাঁড়াতে পারছেন না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, টাকা ফেরত চাইছে, দিতে না পারলে খিস্তি কাস্তা দেবে, বাজে কথা বলবে। আমি আগেই বলেছি, মানুষের আত্মসম্মান বোধটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। তাই উপার্জন বাড়ান, কঠোর পরিশ্রম করুন, দু পয়সা বেশি উপার্জনের চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, যেটা আমরা অনেকেই করে থাকি। আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা যেমন খরচা করছে তাদের সাথে খরচা করার চেষ্টা করি, মানে তাদের সাথে এক কথায় তাল মিলিয়ে চলার চেষ্টা করি। আচ্ছা প্রিয় বন্ধুগণ, আমাদের যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, যারা মানে দিন আনি দিন খাই, খাটাখাটনি করে দিন যাপন করার মানুষ, ভাই আমরা যদি বেহিসাবি খরচা করতে থাকি তাহলে একটা সময় তো মাস শেষ হতে না হতেই সংসারের অভাব দেখা দেবে। ভাই তাদের রোজগার ভালো, তারা সেভাবে খরচা করছে, হয় আপনাকে উপার্জন বাড়াতে হবে, না হয় হিসেব বুঝে আপনাকে চলতে হবে। আমরা অনেকে আছি, কোনো একটা জিনিস কিনতে বাজারে গেলাম, প্রয়োজনীয় জিনিস কিনতে বাজারে গেলাম, এবার সেটা এমন একটা জিনিস জাস্ট শখের বসে কিনে ফেললাম, যে জিনিসটা আমার এই মুহূর্তে প্রয়োজন নেই, কিন্তু জাস্ট ভালো লেগে গেছে, শখের বসে কিনে ফেললাম। কিন্তু এভাবে যদি দিনের পর দিন আমরা বেহিসাবি খরচা করতে থাকি তো একটা সময় তো সংসারের অভাব দেখা দেবেই, তাই নয় কি? আর একটা কথা বলবো, অল্প হলেও সঞ্চয় করে রাখুন। হ্যাঁ, আমি বুঝতে পারছি যে আপনার রোজগার কম, তাও বলবো অল্প হলেও দু টাকা হলেও সঞ্চয় করে রাখুন পরের দিনের জন্য, কারণ এটা আমাদের স্থায়ী কাজ নয়। আজ গায়ে গতরে খাটাখাটনি করতে পারছেন, কাজটা আছে, কাল খাটাখাটনি করতে পারবেন না, কাজ থাকবে না। বা এই কাজটা যে সারা জীবন থাকবে, দীর্ঘ বছর থাকবে, এই গ্যারান্টি কেউ দিতে পারে? তাই অল্প হলেও সঞ্চয় করে রাখুন পরের দিনের জন্য বা ভবিষ্যতের জন্য। যখন কাজ বাজ থাকবে না, এই অল্প সঞ্চিত অর্থ অনেক বড় কাজে লাগাতে পারবেন। ভালো থাকবেন।